অবশ্যই দুঃখজনক, ভীষণ দুঃখজনক। এখন তো আমাদের আসলে আজ মানে শুক্রবার ছিল, নিশ্চয়ই পরিবারের সাথে শান্তিতে খেয়ে মেয়েকে জড়িয়ে ঘুমানোর কথা ছিল, কিন্তু আমি আমার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে, আমার নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে এবং আমার যত সহযোদ্ধারা আছেন তাদের কথা চিন্তা করে এবং পৃথিবীর আসলে সকল নারীর জন্যই আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, যাদের সাথে নিপীড়ন হয়েছে সকলের জন্য, এবং সামনে যাতে কোনো শিশুর সাথে, কোনো নারীর সাথে সেরকম না হয়, এটা অবশ্যই ভীষণ লজ্জাজনক এবং দুঃখজনক। দেখেন, আমি সবসময় খুবই আশাবাদী দলে। আমি শুধু এটা বলি না যে গ্লাসটা অর্ধেক ভরা, আমি মনে করি গ্লাসের ভিতরে আমি পানিটা ঢেলে দিতে রাজি আছি। তো আসলে আমাদেরকে আমাদের অধিকারটা নিজেদেরটাই নিজেদের বুঝে নিতে হবে। হ্যাঁ, তো সেই সুযোগটা, সেই আস্থাটা আমাদেরকে এই মানে এই মুহূর্তে ছাত্র জনতা দিয়েছে যে আরেকবার নিজের কথাটা বলার, নিজের অধিকার সম্পর্কে সচেতন হওয়ার। তো এই এই যে তারা আমাদেরকে এই সুযোগটা, এই যে স্পেসটা দিয়েছে, এই সময় কিন্তু বাংলাদেশ একেবারেই নবজাতক। এখন যদি আমরা ঠিকঠাক মতো আমাদের এই দেশের সমতা, নারীর সমতা, নারীর সম্মান নিয়ে কথা না বলি, এবং এই যে প্রিভিয়াসলি তনু বলেন, আমাদের মুনিয়া বলেন, এদের হত্যার বিচারগুলো যদি আমরা এখন না চাই, এই মুহূর্তে আপনি যাই বলেন না কেন, এই যে আমাদের যে এই স্বাধীনতাটা, দ্বিতীয় স্বাধীনতাটা আমরা পেলাম, এখানে কি নারীদের অংশগ্রহণ কি খুব কম ছিল? নিশ্চয়ই না। কিন্তু সেটা কি আমরা সোশ্যাল মিডিয়াতে খুব বেশি দেখতে পেয়েছি? না। এবং তাদের সাথে যে নিপীড়ন হয়েছে সেগুলোও কিন্তু খুব বেশি আসছে না। সেটা যেমন আমাদের দায়িত্ব আপনাদেরকে বারবার বলা যে তাদেরকে সামনে আনেন, তাদের কথাগুলো জানেন, তাদের বিচার হোক, মানে তাদেরকে তাদের পাশে যাতে আমরা যে দাঁড়াতে পারি, তাদের সাথে যাতে আমরা কথা বলতে পারি, তারা কিসের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা কিন্তু জানার দায়িত্ব সরকারের, আমাদের সকলের। এবং সেটার জন্যই কিন্তু আমরা আজ এখানে এসেছি। আমাদের কথা হচ্ছে যে রাজপথ থেকে সংসদ ভবন পর্যন্ত নারীর সমতা, সকল ক্ষেত্রে আমাদের সম অধিকার দিতে হবে এবং তাদের সেই প্রাপ্য যোগ্যতা অনুযায়ী সেই অবস্থান দিতে হবে। তো বারবার বলছি, এখানে তো যে নারীর প্রতি সম্মান শুরু হোক বাড়ি থেকেই, এটা কিন্তু শুধুমাত্র আহ মানে অবশ্যই আমাদের শিক্ষা ব্যবস্থায় সেটা আনতে হবে, সেটা কিন্তু আপনার আমারও দায়িত্ব। আপনি আপনার সন্তানকে শেখাবেন, আমি আমার সন্তানকে শেখাবো। একটি মেয়েকে শুধুমাত্র বললে হবে না যে কোনটি মানে ব্যাড টাচ অথবা খারাপ স্পর্শ, আপনার ছেলেকেও সেটা শেখাতে হবে। আপনি যদি আপনার স্ত্রীর সাথে, আপনার মায়ের সাথে খারাপ আচরণ করে, একজন ধর্ষক কিন্তু আসলে একদিনে তৈরি হয় না, সে ছোটবেলা থেকেই সেভাবে তৈরি হয়, সমাজ তাকে তৈরি করে। এবং সমাজ যখন তাকে আহ মানে তাকে সরকার যখন তাকে মানে একটা ধর্ষণের পরে অথবা একটি হত্যার পরে, একজন নারী হত্যার পরে যখন তাকে সেফ জায়গায় রেখে দেয়, তখন তার মনে হয় আরো বেশি বেশি ধর্ষক তৈরি হয়। কারণ আপনাদেরকে দেখিয়ে দিতে হবে যে তুমি যদি নারীর প্রতি সহিংসতা করো তাহলে তোমার পরিণতি হচ্ছে এইটা। এই সময়টা হচ্ছে সেই কারণেই আমরা বারবার এই নক নকটা করতে চাচ্ছি যে আমরা তনুর হত্যার বিচার চাই। আমরা যেমন আবু সাইদের হত্যার বিচার চাই, আমরা তনু হত্যার বিচার চাই, আমরা মুনিয়ার হত্যার বিচার, এরকম হাজারো হাজারো নারীর গল্প আছে, আমরা তাদের হত্যার বিচার চাই। এবং আমরা চাই যে আমার সন্তান সহ আপনার সন্তানও সবাই যাতে দিনে, সকালে, ভোরে, রাতে, ভোর রাতে, যখনই যেখানে হোক না কেন সে যাতে নিশ্চিন্তে চলাচল করতে পারে। তো আমরা যদি আজকে দেখেন, আমরা তো একটা বিশাল ঘটনা ঘটিয়ে ফেলেছি, তো তার মানে কি আমাদের সেই কনফিডেন্সটা নিশ্চয়ই ছাত্র জনতা আমাদেরকে দিয়েছে। তারা যদি এইভাবে আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিতে পারে, তার মানে হচ্ছে আপনি যে কথাটি বললেন আমরা সেটাও করতে পারি। আমাদেরকে সচেতন হতে হবে। আমরা তো আসলে নিজেদের বারবার শুধু নিজেদেরটা ভাবছিলাম, আমার মনে হয় এখন সময় এসছে শুধুমাত্র নিজেরটা না ভেবে বৃহৎ স্বার্থটা ভাবতে হবে। ভীষণ মানবিকভাবে দেখতে চাই, ভীষণ ভীষণভাবে মানবিকভাবে দেখতে চাই। সেটা শুধুমাত্র নারীর প্রতি না, সেটি একটি রাস্তার কুকুরের প্রতিও, একটি গাছের প্রতিও। মানে আমি একটি মানবিক, একটি সহমর্মী বাংলাদেশের অপেক্ষায় আছি এবং আমরা সেই পথে আছি, আমি সেই আশাটাই রাখি।